সংখ্যালঘু কিন্তু তারাই যারা সত্য কথা বলে, যারা প্রতিবাদ করতে জানে, যাদের মধ্যে অর্থের অত দাপট নাই, তারা সবাই সংখ্যালঘু। শুধু ধর্মীয়ভাবে একজন মানুষ সংখ্যালঘু হয় তা না। তা আমি দেখেছি যে ধর্মীয়ভাবে যে প্রতাপশালী, যার প্রচুর টাকা আছে, তাকেও কেউ আঘাত করতে পারে না, সে যদি যেই ধর্মেরই হোক।
সেটা যেই ধর্মেই হোক।
তার মানে যারা বিত্তবান তারা সবসময় বিত্তবান।
ডক্টর ফরাসউদ্দিন, যিনি বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর, তিনি তার কোনো একটি অনুষ্ঠানের বক্তৃতায় বলছেন যে খেলাফি ঋণ যার যত বড় হয়ে যায় সে তত বেশি শক্তিমান হয়ে যায়।
জি জি,
একজন কৃষককে 10,000 টাকা খেলাফি ঋণের জন্য জেলে যেতে হয়, আর 10,000 কোটি টাকার শিল্প ঋণের খেলাপিকে সালাম দেওয়া হয়, পাশে বসিয়ে সম্মান দেখানো হয়। সরকারের কাছে এসব বিষয়ে খবর নেই বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর ফরাসউদ্দিন। এই কথাটা বললাম এই কারণে, কাকতালীয়ভাবে আজকে আজাদ আবুল কালাম ভাই, যাকে আমরা পাভেল ভাই হিসেবে চিনি, এবং তুমিও হ্যাঁ প্রিয় পাভেল ভাই, এবং তুমিও আমাকে আজকে আমন্ত্রণ জানিয়েছ কেনু কাহারের থিয়েটার দেখার জন্য।
আমাদের সবার প্রিয় পাভেল ভাই, কিনো কাহারের থিয়েটার।
আমার কেন জানি তোমার আমন্ত্রণে এই থিয়েটারটা দেখার সময় ওই টকশোতে উদ্ধৃত এই যে ডক্টর গভর্নরের উদ্ধৃতি, এই কথাটা মনে পড়ে গেল। আমরা কি তোমার কাছ থেকে একটু,
না, এটা তুমি যেটা বললে না, এটা হচ্ছে এক ধরনের ইউনিভার্সাল ট্রুথ। মানে আজকে কিন্তু আমরা কিনো কাহারের থিয়েটারেও কিন্তু আমরা দেখলাম যে কিভাবে শাসক এবং শোষিতদের যে একটা দ্বন্দ্ব আজীবন পরম্পরায় আমরা করে আসছি, সেটারই কিন্তু একটা স্যাটায়ার অ্যাপ্রোচ ছিল কিন্তু কিনু কাহারের থিয়েটার। আমি সবসময় বলি যে অসহায় তারা যারা বিত্তবান নন। মানে সেটা কিন্তু আমরা অনেক সময় বলি না যে বিধর্মীদের উপর হামলা করা হলো বা সংখ্যা লঘুদের উপর হামলা করা হলো। আমি মাঝে মাঝে বলি যে এটা যত না সংখ্যালঘু, আমরা মনে করি যে সংখ্যালঘু কিন্তু তারাই যারা সত্য কথা বলে, যারা প্রতিবাদ করতে জানে, যাদের মধ্যে অর্থের অত দাপট নাই, তারা সবাই সংখ্যালঘু। শুধু ধর্মীয়ভাবে একজন মানুষ সংখ্যালঘু হয় তা না। তা আমি দেখেছি যে ধর্মীয়ভাবে যে প্রতাপশালী, যার প্রচুর টাকা আছে, তাকেও কেউ আঘাত করতে পারে না, সে যদি যেই ধর্মেরই হোক।
সেটা যেই ধর্মেই হোক,
তার মানে যারা বিত্তবান তারা সবসময় বিত্তবান এবং তাদের পক্ষে সকল আইন, সকল নিয়ম এটা পরম্পরায় থেকে যায়। বা
তা তুমি এই যে আজকে মারাত্মক একটা কথা বললা যে সংখ্যালঘু তারাই যাদের বিত্ত নাই।
হ্যাঁ হ্যাঁ, যাদের বৃত্ত নাই, যারা সত্য কথা বলে, যারা অসহায়, যারা দিনমজুর, যারা রাস্তায় খাটাখাটনি করে জীবনযাপন করে, আমাদের কৃষক, এরা হচ্ছে সংখ্যালঘু। আপনি দেখবেন যে সে আপনাকে আমাকে কনভিন্স করতে পারবে না তার টাকা নাই, কথা দিয়ে তো আর কনভিন্স করা যায় না সবসময়।
না,
দেখবেন যে যেটা বলেছেন আমাদের ডক্টর ফরাসউদ্দিন, উনি একদম সত্য কথা বলেছেন।
ডক্টর ফরাসউদ্দিন
যে কোটি কোটি টাকা লোন নিয়ে পাচার করছে, সে কোটি কোটি টাকা দিয়ে তো যে কোনো কিছু কিনেই ফেলতে পারে। তার পক্ষে তার বিরুদ্ধে কেউ যাবার সাহস নাও রাখতে পারে, সাহস করে গেলেও তাকে কিনে ফেলতে পারে, তার সেই ক্ষমতা আছে।
সাহস করে গেলেও তাকে কেনা যায়।
তা আমি একটু আগে বলছিলাম যা আমরা অনিয়ার আসার আগে, যে গতি জড়তা বলেও একটা কথা আছে। আমি যদি মনে করি যে এই রাষ্ট্র খুবই আন্তরিক এর বিরুদ্ধে কথা বলার জন্য, তারপরে পারছেন না, কারণ স্টেক হোল্ডাররা নানাভাবে আমাদেরকে জিম্মি করে রাখে।
তাহলে কেনু কাহারের থিয়েটার কি একটা প্রতিবাদ?
অবশ্যই প্রতিবাদ, এই প্রতিবাদটা কিন্তু সাংস্কৃতিক কর্মীরাই সবসময় করে যাচ্ছেন, সব সময়, এখন না, মানে আমরা কিন্তু যুগে যুগে দেখেছি যে শিল্পীরা, আপনি যদি বলেন যে লিওনার্দো দা ভিঞ্চি, আপনি যদি ভ্যান গগের কথা বলেন, আপনি যদি রাফায়েলের কথা বলেন, তারা কিন্তু প্রতিবাদ করেছে তাদের শিল্প দিয়ে এবং যুগে যুগে করে এসছে। তারা কিন্তু কখনো প্রতিবাদ না করে থাকেনি। প্রতিবাদ করতে গিয়ে তারা তাদের জীবদ্দশায় তারা কিন্তু কিছু পায়নি। তাদের মৃত্যুর পর বিলিয়ন বিলিয়ন ডলারে তাদের পেন্টিং বিক্রি হয়েছে। কিন্তু আপনি সেই সকল পেইন্টারদের জীবনযাপন তাদের আপনি মানে দেখেন যে তারা কিন্তু পিকাসো, কারণ পিকাসো যেই সময় এসে পিকাসো হয়েছেন সেই সময় মানুষ গতি জড়তাটা কিছুটা বার করেছে, অন্তত সভ্য দেশগুলোতে আমরা।
একমাত্র পিকাসো ছাড়া আর কেউ কিছু হয়।